আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সেটা হচ্ছে
এবার শুরু হচ্ছে বত্রিশ নম্বর হাদিস।
আন আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আসিম রাদিয়াল্লাহু আনহুমা ফি সিফাতিল ওযু ক্বালা ওয়া মাসাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিরাসিহি ফাআকবালা বিয়াদাইহি ওয়া আদবারা, মুত্তাফাকুন আলাইহি। আব্দুল্লাহ ইবনে যায়েদ বিন আসিম আল আনসারী আল মাজিনী, তিনি আনসারী সাহাবী মদিনার, তিনি উহুদের যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন এবং তিনি পরবর্তীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে মিথ্যা নবী, ভণ্ড নবী মুসাইলামাতুল কাজ্জাবের বিরুদ্ধে যে যুদ্ধ হয়েছিল, এই যুদ্ধে তিনি অংশগ্রহণ করেছিলেন। আর মুসাইলামাকে হত্যার কাজে শরিক ছিলেন, হত্যার কাজে ওয়াহশী শরিক ছিল। ওয়াহশীকে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা হামজাকে হত্যা করেছিলেন, মানে কাফের অবস্থায়। পরবর্তীতে তিনি এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বা ইসলামের সবচেয়ে বড় শত্রু এই ভণ্ড নবীকে হত্যার কাজে অংশ নিয়েছিল এবং এর সাথে এই সাহাবী আব্দুল্লাহ বিন যায়েদ বিন আসিম আল আনসারী আল মাজিনী তিনি অংশগ্রহণ করেছিলেন। তিনি তেত্রিশ না তেষট্টি হিজরিতে মৃত্যুবরণ করেন। তিনি তেষট্টি হিজরিতে মৃত্যুবরণ করেন। তিনি এই হাদিসটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওযু সম্পর্কে বর্ণনা করতে গিয়ে, ওযুর পদ্ধতির বিবরণ দিতে গিয়ে তিনি বলেছেন যে ওয়া মাসাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিরাসিহি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মাথাকে মাসে করলেন। ফাআকবালা বিয়াদাইহি, একথা বলে তিনি বলছেন যে তার দুই হাতকে মাথার প্রথম অংশের দিকে নিয়ে গেলেন, তারপরে তার প্রথম শেষের দিকে, ওখান থেকে শুরু করে শেষের দিকে, ওয়াত বাড়া শেষের দিকে নিয়ে গেলেন, প্রথম অংশ থেকে শুরু করে শেষের দিকে নিয়ে গেলেন। আচ্ছা, এটা হলো বুখারী মুসলিমের বর্ণনা। অফি লাফজিন লাহুমা, বুখারী মুসলিম আরো বর্ণনা আরেকটু বিস্তারিত আছে। বাদা বে মুকাদ্দামি রাসিহি, মাথার প্রথম অংশ থেকে শুরু করলেন, হাত্তা যাহাবা বিহিমা ইলা কাফাহু, হাত দুটিকে নিয়ে গেলেন মাথার শেষ অংশে। সুম্মা রাদ্দাহুমা ইলাল মাকানিল্লাযী বাদা মিনহু, এরপরে হাত দুটিকে ফিরিয়ে নিয়ে আসলেন কোথায়? ওই জায়গাতে যেখান থেকে শুরু করেছিলেন। তাহলে মাথা মাসে করার একদম বিশুদ্ধ পদ্ধতি জানতে পারলেন। লোকেরা যে এভাবে মাসে করে, এভাবে নিয়ে যায়, নিয়ে যায় আর ফিরে আনে না, কানে ঘুরায়, তারপরে আবার উল্টা হাত দিয়ে এভাবে ঘাড় মাসে করে, ঠিক না ঠিক? কেমন করে দেখান, আগের যুগে কেমনে করে করেছিলেন? কোনটা কোনটা দেখেন আরেকবার। আইওয়া, হ্যাঁ। তো এইভাবে এইভাবে নিয়ে যায়, এরকম করে না, এরকম যায় কানে নিয়ে আসে। হ্যাঁ,
কানটারে মাথা করি এইভাবে।
কানে যাওয়ার পর তাহলে এরকম করে, কানের পরে মানে এইভাবে মাথা, মানে তাও তিন আঙ্গুল, সব না, তিন আঙ্গুল দিয়ে আপনার এভাবে নিয়ে যায়, সাথে সাথে কানে হাত ঢুকায়, তারপরে হাতের উল্টো অংশ দিয়ে ঘাড়কে মাসে করে। এটাই নিয়ম লোকেরা করে থাকে, কিন্তু এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ সুন্নাহ দ্বারা প্রমাণিত নয়।
আলাইহিস সালাতু।
আমরা এটা জানতে পারলাম এখানে যে মাথার প্রথম অংশ থেকে হাত দুটোকে মাথার প্রথম অংশতে নিয়ে আসবে, রাখবে এখানে মুকাদ্দাম রাশি, মাথার প্রথম অংশ সামনের দিক, এখান থেকে শুরু করবে এবং হাত দুটিকে নিয়ে যাবে মাথার শেষ অংশে, শেষ অংশে যে জায়গাটা বালিশে রেখে ঘুমান, এটাকে আরবিতে কাফা বলে, ঠিক আছে, শেষ অংশে নিয়ে যাবে। তারপরে ওখান থেকে সুম্মা রাদ্দাহুমা, অতঃপর সে হাত দুটিকে আবার ফিরিয়ে নিয়ে আসবে ওই জায়গাতে যেখান থেকে শুরু করেছিল, ছেড়ে দেবে। এই এই হাদিস দ্বারা আমরা মাথাটা কিভাবে মাসে করতে হবে তার আলোচনা জানতে পারলাম, ঠিক না বেটি? দেখান, একদম আজকে নতুন এসেছেন, এর আগে কখনোই এই ক্লাসে আসেন নাই, একজন লোক দেখান, আপনি দেখান মাথা মাসে, দাঁড়ান, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। আগে কিভাবে করতেন? দেখেছেন, একদম একদম খাঁটি নিয়ম, দেশি নিয়ম এটা। আর আগে যেটা দেখাইলো ওটা হলো হাদিসের নিয়ম, ঠিক আছে জি। তো এই গেল আপনার কান কিভাবে মাসে করতে হবে তার বিবরণ, তাই না? জি না, মাথার মাথা মাসে করা বিবরণ, জি। এরপরে।